Welcome friends, দৈনন্দিন জীবনে বিশেষ বিশেষ কিছু ঘটনা ঘটে যে খবরগুলি আমাদের জানতে ইচ্ছা হয় বা আপনারা অনেকে জানতে চান। এবার সেই ধরনের খবরের ভিডিও করে আমি এই চ্যানেলের ভিডিওর সংখ্যা বাড়িয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে হারিয়ে দিতে চাই না। মানে টোটাল ভিডিওর ভিড়েতে যে ভিডিওগুলো আপনাদের প্রয়োজন সেগুলো হয়তো দরকারের সময় আপনারা খুঁজে পাবেন না। যে কারণে আমি এই চ্যানেলটাকে সেই সমস্ত খবর দিয়ে অবাঞ্ছিতভাবে ভিডিওর সংখ্যা বাড়াতে চাই না, কিন্তু সেই খবরগুলো অনেকে আপনারা জানতে চান বা আমারও শেয়ার করতে ইচ্ছা যায়। যে কারণে শুধুমাত্র বিভিন্ন যে ধরুন হট টপিক যখন যেটা নিয়ে চলবে, যেমন ধরুন এই মুহূর্তে ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়া বা 26,000 চাকরির বিষয় বা ভোট চলছে সেই সংক্রান্ত খবর, তো এই রকম যে বার্নিং টপিক যেগুলো রয়েছে রানিং বা প্রত্যেক দিনের, তো সেই সংক্রান্ত খবর কিছু শেয়ার করতে আমার ইচ্ছা যায়। এবার আপনাদের যাদের আগ্রহ আছে যে এই ধরনের খবরগুলোর প্রতি যদি আপনাদের দেখতে ইচ্ছা যায় বা শুনতে ইচ্ছা যায়, যে কারণে আমি একটা আলাদা চ্যানেল খুললাম যে এই চ্যানেলটা যেমন আছে ইম্পর্ট্যান্ট ভিডিও আপনাদের সার্ভিস বা এডুকেশন রিলেটেড একদম সরাসরি যে ইম্পর্ট্যান্ট ভিডিও সেগুলো এখানে থাকুক, আর আলাদা করে শুধুমাত্র খবরের জন্য যেগুলি ভিডিও সেগুলির জন্য আমি একটা আলাদা চ্যানেল খুলেছি এবং সেই চ্যানেলটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। এবার আপনাদের যাদের আগ্রহ আছে শুধুমাত্র খবরের বিষয়ে বার্নিং টপিক প্রত্যেক দিনের, সেটা শিক্ষা সংক্রান্ত নাও হতে পারে, যাদের আপনাদের আগ্রহ আছে আপনারা এই ভিডিও ডেসক্রিপশানে ওই চ্যানেলটির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেই খবরগুলি যদি আপনাদের শুনতে ইচ্ছা যায়। কারণ আমি আবার বলছি, এই চ্যানেলটাকে আমি ফ্রেশ রাখতে চাই, এটাকে আমি ভিডিওর সংখ্যা বাড়িয়ে আননেসেসারি আপনাদের কাছে খবর যাবে বা প্রত্যেক দিন যে একটা ভিডিও আপলোড করেছি আপনারা দেখতে আসবেন, দিয়ে দিয়ে এসে দেখবেন যে সেরকম কাজের ভিডিও নয়। তো যে কারণে আমি এই জিনিসটা পছন্দ করছি না বলে আমি একটা আলাদা চ্যানেল খুললাম। আগ্রহ থাকলে আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। শুধুমাত্র এই খবরটা পরিবেশন করার জন্য আমি এই ভিডিওটি নিয়ে এলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।